আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে Neuro-B ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। Neuro-B ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ভিটামিন B1, B6 এবং B12। Neuro-B প্রতিটি ট্যাবলেটে রয়েছে থায়ামিন 100 মিলিগ্রাম, পাইরিডক্সিন অর্থাৎ ভিটামিন B6 200 milligram, cyano cobalamin 200 microgram. Neuro-B indication বা রোগ নির্দেশনা, যে সকল রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, বিশেষ করে ভিটামিন B1, B6, B12-এর অভাবজনিত রোগে। এছাড়াও ক্রনিক ব্যথা যেমন সায়াটিকা, মাংসে ব্যথা ইত্যাদি। এছাড়াও নিউরালজিয়া, ঘাড় নাড়াতে না পারা, ডায়াবেটিক নিউরোপ্যাথি, এছাড়াও হাত পায়ে ও মাথায় জ্বালা পোড়া ইত্যাদির ক্ষেত্রে Neuro-B ব্যবহার করা যাবে। তাছাড়া সায়াটিকা, বিশেষ করে মাংসপেশিতে ব্যথা, পেরিফেরাল নিউরালজিয়া, ফেসিয়াল নিউরালজিয়া অর্থাৎ মুখ নাড়াতে না পারা, লাম্বাগো, ঘাড় নাড়াতে না পারা, ইন্টারকোস্টাল নিউরালজিয়া, মায়ালজিয়া, স্পাইনের ব্যথা ও অপটিক নিউরাইটিস ইত্যাদিতে Neuro-B ব্যবহার করা যাবে। সেবন মাত্রা বৃদ্ধির ক্ষেত্রে দিনে 1 থেকে 3টি ট্যাবলেট করে দেওয়া যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া, Neuro-B সাধারণত সুসহনীয়, তবে মাঝে মধ্যে অ্যালার্জিক রিঅ্যাকশন দেখা যেতে পারে। সতর্কতা, যতক্ষণ পর্যন্ত না ডায়াগনোসিস প্রমাণিত হয় ততক্ষণ সায়ানো কোবালামিন দেওয়া উচিত নয়, কারণ তা subacute degeneration of spinal cord ও উপসর্গসমূহ আবৃত করে রাখতে পারে। সায়ানোকোবালামিন ভিটামিন B12কে বলা হয়। ভিটামিন B12 এর উপযুক্ত উপস্থাপনা নয়, যা উচ্চ সায়ানোকোবালামিনের মাত্রাযুক্ত অপটিক নিউরোপ্যাথিতে নির্দেশিত।
গর্ভাবস্থায় স্তনদানকাল ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তনদায়ী নারীরা নিরাপদে গ্রহণযোগ্য। প্রতি নির্দেশনা: যে সকল রোগী লেভোডোপা গ্রহণ করেছে এবং যাদের যে কোনো একটি সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। ড্রাগ ইন্টারাকশন: তেমন কোনো ড্রাগ ইন্টারাকশনের তথ্য পাওয়া যায়নি। মাত্রাধিক্য ব্যবহার: অতিরিক্ত নিউরো-বি ট্যাবলেট গ্রহণ করলে জানা মতে মাত্রাধিক্য থাকে তবে লক্ষণভিত্তিক ও সহযোগী চিকিৎসা নির্দেশিত, অর্থাৎ লক্ষণভিত্তিক চিকিৎসা দেওয়া যাবে। নিউরো-বি 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। আলো থেকে দূরে শিশুদের নাগালের বাইরে রাখুন। নিউরো-বি প্রতিটি কোটায় মোট 30টি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 300 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।